ভারতের প্রতিটি কৃষকের জন্য বিরাট বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভারতের প্রতিটি কৃষকের জন্য নতুন একটি প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যার মাধ্যমে প্রতিটি কৃষক পেতে পারেন 31,000 টাকা। তো বন্ধুরা, কোন সেই প্রকল্প, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে, কবে থেকে শুরু হবে আবেদন, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটির মধ্যে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কৃষকদের জন্য খুশির খবর, জৈব চাষ করলেই মিলবে ভর্তুকি, নতুন প্রকল্প চালু করলো সরকার। ভারতে দিনে দিনে জৈব চাষের চাহিদা বাড়ছে, আগের থেকে মানুষ অনেক বেশি সচেতন হয়েছে খাবারের মান নিয়ে। বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে জৈব শাকসবজি, ধান, গম, ডাল, ফলমূল ইত্যাদি। হার্টের সমস্যার ক্ষেত্রে সেরা হোমিওপ্যাথি চিকিৎসা, অথচ অনেক কৃষকই এখন রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করছেন, যার খরচও বেশি, আবার মাটির ক্ষতিও হচ্ছে। তাই এবার কেন্দ্রীয় সরকার একেবারেই নতুন ভর্তুকি প্রকল্প নিয়ে এসেছে, যাতে কৃষকরা সহজেই জৈব চাষে যেতে পারেন এবং বেশি লাভ করতে পারেন। 2025 সালে সরকার কয়েকটি বড় প্রকল্প চালু করেছে, যেমন এখানে 1 নম্বর বলা রয়েছে পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা, 2 নম্বর বলা রয়েছে Mission Organic Value Chain Development for North East Region. এই প্রকল্পের কৃষকরা 3 বছর ধরে প্রতি হেক্টরে 31,000 থেকে 46,500 টাকা পর্যন্ত কিন্তু সরকারি সাহায্য পাবে। এই টাকা দিয়ে জৈব সার, বায়োপেস্টিসাইড, ভালো বীজ, ভার্মি কম্পোস্ট কিনতে পারবেন। এছাড়া যারা গ্রামে মিলেমিশে ফার্মার গ্রুপ বা এফপিও তৈরি করতে চান, তারাও কিন্তু প্রশিক্ষণ ও অন্যান্য খরচের জন্য টাকা পাবেন। আরেকটা বড় উদ্যোগ হচ্ছে ভারতীয় প্রাকৃতিক কৃষি পদ্ধতি, যেখানে রাসায়নিক সার, কীটনাশক ছাড়াই সম্পূর্ণ দেশি পদ্ধতিতে চাষ করার ওপর কিন্তু জোর দেওয়া হচ্ছে। এতে কৃষকরা কম খরচে বেশি লাভ করতে পারবেন এবং সরকারের তরফে কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে জৈবিক কৃষি নামে একটি বিশেষ অনলাইন ব্যবস্থা চালু হয়েছে। এখানে কৃষকরা তাদের উৎপাদিত জৈব শাকসবজি, ধান, ডাল, ফলমূল সহজেই কিন্তু বিক্রি করতে পারবেন। এতে দালাল ছাড়াই সরাসরি বাজারে বা গ্রাহকের কাছে পণ্য পৌঁছে যাবে। বড় ভর্তুকি ইউনিট তৈরিতে জৈব সার বা বায়োপেস্টিসাইড তৈরির জন্য সরকারের বিশেষ ভর্তুকি দিচ্ছে। যদি কেউ নিজেই বায়ো ফার্টিলাইজার বা বায়োপেস্টিসাইড তৈরির জন্য ইউনিটই তৈরি করেন, তাহলে 25% ভর্তুকি পাবে, যা সর্বোচ্চ কিন্তু 40 লাখ টাকা পর্যন্ত হতে পারে। ফল ও শাকসবজির বর্জ্য থেকে কম্পোস্ট তৈরির জন্য 33% ভর্তুকি মিলবে, যা সর্বোচ্চ কিন্তু 60 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
পাশাপাশি কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য কৃষি অবকাঠামো তহবিল AIF নামের আরেকটি প্রকল্পে কৃষকরা জমির ফসল কাটার পর স্টোরেজ, কোল্ড স্টোরেজ, গুদামঘর বা প্রক্রিয়াকরণ ইউনিটি তৈরি করতে ঋণ পাবে। এতে ফসল নষ্ট হওয়ার ভয়ও কিন্তু কমবে এবং আরও ভালো দামে বিক্রিও কিন্তু হবে। তো বন্ধুরা, কৃষকদের জন্য নতুন প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। এবার থেকে কৃষকরা জৈব চাষ করলে বছরে 31,000 থেকে 40,000 টাকা পর্যন্ত কিন্তু সরকার আর্থিক সহায়তা দিতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।